আসসালামু আলাইকুম। প্রবল ঘূর্ণিঝড় রিমেলের সর্বশেষ পরিস্থিতি নিয়ে মিজানুর রহমান ভবঘুরে এখন আপনাদের সামনে। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া প্রবল ঘূর্ণিঝড় remal রোববার রাতে উপকূলে আঘাত হেনেছে। রাত ৮টার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিম উপকূল এবং বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম করেছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, ভোলা সহ উপকূলের বিভিন্ন জেলায় ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে, যার বাতাসের গতিবেগ ঘন্টায় ছিল ৯০ থেকে ১২০ কিলোমিটার পর্যন্ত। এর প্রভাবে বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে। ঝড়ের তীব্রতা এখনও না কমায় মংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে ১০ নম্বর মহাবিপদ সংকেত এবং কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ৯ নম্বর মহাবিপদ সংকেত জারি রেখেছেন আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় রিমেলের অগ্রভাগ আঘাত হানা শুরু করেছে রোববার সন্ধ্যা থেকে। তখন আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মধ্যরাত নাগাদ এটি উপকূল এবং স্থলভাগ অতিক্রম করবে। অনেকেই ভেবেছিল মধ্যরাতের মধ্যে ঝড় থেমে যাবে, কিন্তু মধ্যরাতের পরপরই শুরু হয় মূল ঝড়। ঘূর্ণিঝড় কেন্দ্রে ৬৪ কিলোমিটারের মধ্যে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ছিল ঘন্টায় ৯০ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়া আকারে ১২০ কিলোমিটার পর্যন্ত বাড়ছিল। বাগেরহাট শরণখোলা থেকে মিঠুন কুমার শিকারী নামে একজন পোস্ট দিয়েছেন, এখন রাত ২টা বাজে, সবকিছু লন্ডভন্ড হয়ে যাচ্ছে। মধ্যরাতে রিমেলের তাণ্ডবে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা সহ বেশিরভাগ রাস্তা ভেঙে পড়েছে বড় বড় গাছ। সকালে দেখা যায় বেশিরভাগ রাস্তা ভেঙে পড়েছে অনেক বড় বড় গাছ। ঝড় বৃষ্টি তীব্রতা না কমায় অনেক এলাকায় সড়ক থেকে সরানো হচ্ছে না গাছ, ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। বাগেরহাট সদরের বাসিন্দা গাজী রেজওয়ান সাথিল বলেছেন, গতকাল রাত ১১টা থেকে শুরু হওয়া এখন পর্যন্ত তাণ্ডব চলছে। বাগেরহাট শহরের রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। বাগেরহাটের বেশিরভাগ মাছের ঘের তলিয়ে গেছে পানির নিচে। গাছের সাথে অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে রাস্তায়। বিদ্যুৎ এবং ইন্টারনেট ব্যাহত হয়। অনেকেই ঢাকার সঙ্গে পরিবারের সদস্যের সাথে যোগাযোগ করতে পারছেন না বলে জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়ে। মাসুদ রায়হান নামে ফেসবুকে পোস্ট করেছেন, তার পরিবার থাকে সাতক্ষীরায়। রোববার রাত থেকে যোগাযোগ করার চেষ্টা করে ফোনে পাচ্ছেন না। রোববার সন্ধ্যার পর ঘূর্ণিঝড়ের অগ্রভাগ যখন উপকূলে আঘাত হানতে শুরু করে, তখন সেসব এলাকায় সমুদ্র নদীতে ভাটা চলছিল, যে কারণে ঝড়ের সাথে খুব জলোচ্ছ্বাস তৈরি হয়নি। নির্ধারিত সময় অনুযায়ী রোববার রাত ৯টা ৪০ মিনিট শুরু হয় জোয়ার। নদী খালে আস্তে আস্তে বাড়তে শুরু করে পানি। রাত ২টা নাগাদ ঝোড়ো বাতাসের সাথে পূর্ণ জোয়ারের একে একে প্লাবিত হতে থাকে নদী, খাল এবং আশপাশের এলাকা। বাগেরহাটের মোরেলগঞ্জ থেকে জানা যায়, মোরেলগঞ্জের প্রতিটি ঘরের মেঝেতে পানি ছুঁইছুঁই করছে। ঘরের ভেতরের বিভিন্ন অংশ পানিতে তলিয়ে গেছে। অনেক পাকা ঘরের খাটের উপর পর্যন্ত পানি উঠেছে। এতে বিছানা, তোষক, ফ্রিজ, আসবাবপত্র সহ তলিয়ে গেছে অনেক কিছু। পিরোজপুরের শরীফকাঠি থেকে জানা যায়, মধ্যরাতের পরে খালে জোয়ারের পানি এতটাই বেড়েছে যে পুকুরের খাল, নদী, বাড়ির মেঝে সব তলিয়ে গেছে। ঘূর্ণিঝড় সিডরেরও এত পানি ওঠেনি বলে জানান অনেকেই। বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, পটুয়াখালী, ভোলা, বরগুনা বিস্তীর্ণ এলাকায় পানি উন্নয়ন বোর্ডের বাঁধ রয়েছে। এর মধ্যে অনেক আগে থেকেই অনেক বাঁধ ছিল ঝুঁকিপূর্ণ। এসব এলাকার বর্তমান চলছে মাছের মৌসুম। সোমবার ঝড় শুরু হওয়ার পর মধ্যরাতে স্বাভাবিকের চেয়ে 7-8 ফুট বেশি উচ্চতা জোয়ারের চাপে সাতক্ষীরা, বরগুনা সহ যে বেশ কয়েকটি জেলায় বেড়িবাঁধ ভাঙন দেখা দিয়েছে। উপকূলীয় নিম্নাঞ্চল পানিতে ডুবে প্লাবিত হয়েছে শত শত গ্রাম। খুলনার কয়রা স্থানীয়রা গতকাল জানান, গতকাল রাত থেকে বাঁধের উপর থেকে পানি আসতে শুরু করেছে বিভিন্ন এলাকায়। সোমবার সকাল পর্যন্ত অন্তত 10টি পয়েন্ট থেকে বাঁধের উপর দিয়ে পানি ঢুকে তলিয়ে যেতে শুরু করেছে বিশাল এলাকা। এখন পর্যন্ত ঝড়ের কারণে কয়রার দক্ষিণ বেদকাশী, মহিষপুর এবং কয়রা সদর ইউনিয়নের বেশ কিছু এলাকায় বাঁধ উপচে উঠছে এবং ভেঙে ভেঙে গিয়ে পানি ঢুকছে। পায়রা নদীতে স্বাভাবিক জোয়ারের চেয়ে অন্তত 5 ফুট পানি বাড়লেও বরগুনার আমতলী উপজেলার বালিয়াতলী এবং পশুরবুনিয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে যায়। এই এলাকা বন্যা নিয়ন্ত্রণ বাঁধের প্রায় 300 ফুট ভেঙে গেছে। এর ফলে বালিয়াতলী এবং পশুরবুনিয়া গ্রামে 2 থেকে 3 ফুট পানি নিচে তলিয়ে গেছে। হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, ভেসে গেছে বোরো ধানের ক্ষেত। এছাড়া তালতলী উপজেলার তেতুরবাড়িয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 3-4 জায়গায় ফাটল দেখা দিয়েছে, ফলে সেখানে কয়েক শত পরিবার ঝুঁকির মধ্যে রয়েছেন। সাতক্ষীরা শ্যামনগরের গাবুরা ইউনিয়নের মূল বাঁধটি অক্ষত থাকলেও টেকসই বেড়িবাঁধ রক্ষায় নির্মিত রিং বাঁধটি ভেঙে গেছে। বাগেরহাটের বেশিরভাগ মাছের ঘের পানিতে তলিয়ে যেতে শুরু করেছে। এই তথ্য জানিয়েছেন স্থানীয় অধিবাসীরা। রোববার রাতে আবহাওয়া অধিদপ্তর জানায়, প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা এবং ঝড়ো হাওয়া সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সোমবার সকাল 7:30টায় আবহাওয়া অফিস জানায়, প্রবল ঘূর্ণিঝড় remal এর প্রভাবে উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম সম্পন্ন করে বর্তমানে কয়রা খুলনার নিকট অবস্থান করছেন। এর ফলে উপকূলে জলোচ্ছ্বাস ভেঙেছে বেড়িবাঁধ। ভোলার চরফ্যাশন উপজেলার চরকলাতলীয় বাসিন্দা মোহাম্মদ লোকমান হোসেন আজ সকাল 6:30টায় বলেন, তাদের ঘরে গতকাল দুপুর থেকে পানি। এতে পরিবারের সদস্যরা ঘরের পাটাতনে আশ্রয় নিয়ে আছেন। শেষ রাতের দিকে পানি একটু কমে আসলেও সকাল 9টা-10টার দিকে জোয়ারের পানি আবারও বৃদ্ধি পাবে বলে তাদের ধারণা। তিনি জানান, তার 7টা গরু রয়েছে, এগুলো পানিতে ভেসে আছে। এক প্রশ্নের জবাবে লোকমান হোসেন বলেন, তাদের চরে দুটি আশ্রয়কেন্দ্র রয়েছে, তবে লোক অনুপাতে অত্যন্ত অপ্রতুল। ফিরোজপুরের কাউখালী উপজেলা সদরের বাসিন্দা সানাউল্লাহ আজ ভোররাত 4:30টায় প্রথম সেখানে ভোররাত 6:30টা থেকে প্রচন্ড বাতাস এবং বৃষ্টি শুরু হয়েছে। পাশাপাশি সবার ঘরের নিচতলায় খাল ও নদীর পানি প্রবেশ করেছে। তিনি জানান, তিনি এর আগে কখনো এই এলাকায় এ ধরনের বন্যার পানি কখনো দেখেননি। বরিশালের বিভিন্ন এলাকা প্লাবিত। গভীর রাত থেকে চলছে বৃষ্টির সঙ্গে ঝড়ো বাতাস। বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম ঘূর্ণিঝড়ের প্রভাবে স্বাভাবিক জোয়ারের চেয়ে 5 থেকে 7 ফুট উচ্চতার সেখানকার 3টি নদীতে জোয়ারের পানি প্রবাহিত হয়েছে বলে জানান। বরগুনা সদর উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সেখানকার দুটি এলাকার বাঁধ ভেঙে 10-12টি গ্রাম প্লাবিত হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে গতকাল রোববার বিকেল এবং সন্ধ্যা থেকে বাগেরহাট, ভোলা, পটুয়াখালী সহ উপকূলীয় বিভিন্ন এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। এতে মুঠোফোনের চার্জ হারিয়ে অনেকে হয়ে পড়েছেন যোগাযোগ বিচ্ছিন্ন। ঢাকা থেকে গ্রামে থাকা স্বজনদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করতে পারছেন না, কথা বলতে পারছেন না, এই তথ্য জানিয়েছেন বিভিন্ন ব্যক্তি।
রাজধানীতে দমকা হাওয়া এবং বাতাসের সঙ্গে বৃষ্টি হচ্ছে। রাজধানীর কারওয়ান বাজারের কাঁচা বাজার এলাকা মধ্যরাত থেকে সকাল 8টা পর্যন্ত পাইকারি ক্রেতা বিক্রেতাদের পথচারণায় মুখরিত থাকে, কিন্তু ঝড়ো বাতাস এবং বৃষ্টিপাতে আজ তাতে ছেদ পড়েছে। সকাল 6:30 রাজধানী কারওয়ান বাজারের কাঁচা বাজার এলাকা মধ্যরাত থেকে সকাল 8টা পর্যন্ত থাকে পাইকারি ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখরিত, কিন্তু ঝড়ো বাতাস এবং বৃষ্টিপাতে আজ তাতে ছেদ পড়েছে। সকাল 6:30 রাত জুড়ে তাণ্ডবের পরে প্রবল ঘূর্ণিঝড় remal উত্তর দিকে অগ্রসর এবং দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে যশোরের উপর দিয়ে বয়ে যাচ্ছে ঘূর্ণিঝড়। বাংলাদেশের আবহাওয়া অফিস বলেছে, এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে স্থলভাগ অতিক্রম করতে পারে। গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় মোংলা, পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার সমুদ্রবন্দর মহাবিপদ সংকেত নামিয়ে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। তবে এখনো মাছ ধরার নৌকা এবং ছোট ছোট ট্রলারগুলোর উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়। এর আগে বাংলাদেশ দক্ষিণ উপকূল এবং উপকূলে তাণ্ডব চালায় প্রবল ঘূর্ণিঝড় remal. মধ্যরাতে ঝড়ের সাথে জলোচ্ছ্বাসে তলিয়েছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুরের বেশ বিস্তীর্ণ অঞ্চল। ঝড়ের তাণ্ডবে ভেঙে গেছে গাছপালা, বাড়িঘর, বেড়িবাঁধ। দক্ষিণাঞ্চলের অনেক মাছের ঘের তলিয়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বর্তমানে ঘূর্ণিঝড় remal খুলনা এবং কয়রার উপর দিয়ে বয়ে যাচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এটি আরও উত্তর দিকে অগ্রসর হচ্ছে। সোমবার সকালে আবহাওয়া অধিদপ্তর বিশেষ বুলেটিনে জানানো হয়, ঘূর্ণিঝড় remal সকালে আরও উত্তর দক্ষিণ দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত বাড়িয়ে সকাল 11টা নাগাদ দুর্বল হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। রাত 12টার পর থেকে জোয়ারের সাথে পানি বাড়তে থাকে, সেই সাথে বাড়ছিল ঝড়ের তীব্রতা। মংলার নিচু এলাকায় বেশিরভাগ বাড়িঘর, দোকানপাট পানিতে তলিয়ে গেছে। আর সকাল থেকে ঝড়ো বৃষ্টিপাতে পানিবন্দী অবস্থায় আছে এই এলাকার বেশিরভাগ মানুষ। সড়কের বেশিরভাগ জায়গায় পড়ে আছে গাছ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে অনেক এলাকা। বাঁধ ভেঙে পানি ঢোকায় পানিবন্দী খুলনা এবং বরিশাল বিভাগের নিচু এলাকার লাখো লাখো মানুষ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভোর থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যায় রাজধানী ঢাকায়। তার মধ্যে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয়েছে অফিসগামী রাজধানীবাসীদের, কেননা যানবাহন পেতে অনেককেই পোহাতে হয়েছে নানা রকম ভোগান্তি। সর্বশেষ এই হচ্ছে আজকের রেমালের পরিস্থিতি। রেমালের সর্বশেষ পরিস্থিতি জানার জন্য আমাদের মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিওটি আপনি সহজেই আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।